নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না, যেটা অত্যন্ত লোভনীয়, গরম ভাতে খেতে দারুণ লাগে। আমি এখানে একটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করব। তো দেখো কিভাবে রান্না করছি। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, টুকরো করে নিয়েছি, আর এখানে নিয়েছি আলু, আর পুঁই শাকের ডাঁটাটা কম পরিমাণ নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এই সাইডে নিয়েছি ঝিঙ্গে, দুটো ঝিঙ্গে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে পুঁই শাক, ভালো করে কেটে ধুয়ে রেখে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ। তো এগুলো দিয়ে আজকে আমি রান্নাটা বানাবো। আর এটা না গরম ভাতে খেতে দারুণ লাগে, অপূর্ব। একবার খেয়ে দেখতে পারো বানিয়ে তোমরা। তো চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। আর এই সর্ষের তেলে দিয়ে দেবো 5 ফোড়ন সামান্য পরিমাণ, আর দুটো শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে তারপর দিয়ে দিলাম। আর এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ, ওটা এখন দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটা দেওয়ার জন্য এই যে রান্নাটা ইলিশ মাছের মাথা দিয়ে তো খেতে অনেক টেস্টি হয়। তো এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর যে আলু আর শক্ত সবজি যেগুলো ডাঁটা আলু, তো সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো এরপর এগুলো নেড়ে চেড়ে সুন্দর করে ভালো করে ভেজে নেব। আর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দিলাম, এটা সেদ্ধ হবে। আর এই দিকে এখন আমি মাছের মাথার মধ্যে হলুদ আর সামান্য পরিমাণ লবণ এগুলো দিয়ে তারপর এটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। আগে এই সবজিটা সেদ্ধ করে নেব, তো তারপর মাছের মাথা রান্নাটা করব। তো এই যে দেওয়া হয়ে গিয়েছে। আর এখন ঢাকা খুলে দেখে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। এই যে দেখতে পাচ্ছি হালকা হালকা সেদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এখন আমি এর মধ্যে লবণ, হলুদ, যে মশলাগুলো রয়েছে শুকনো মশলা, সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে এরপর সুন্দরভাবে আরও কিছুক্ষণ কষাতে থাকবো, যতক্ষণ না আলুর মধ্যে যে জল জল ভাবটা আছে ওটা কেটে যাচ্ছে, তো ততক্ষণ এটা রান্না করব। তো তারপর কিছুক্ষণ পর সেদ্ধ হালকা হয়ে যাওয়ার পর আমি ঝিঙ্গেটা দিয়ে দিয়েছি। আর ঝিঙ্গেটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে এখন এটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে এরপর ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। আর এই ঢাকা খুলে এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, তো সেটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এটাকে এইরকমভাবে সেদ্ধ হতে দেবো। আর জিরে গুঁড়োটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছি।
এই যে, আর এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি যে পুঁই শাকটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। পুঁই শাকে প্রচুর জল বার হয়, যার জন্য একদম লাস্ট মুহূর্তে দিলে ভালো হয়, যখন একদম সবজির মধ্যে জলটা শুকিয়ে আসে। তো এখন নেড়ে চেড়ে পুঁই শাকটা খুব সুন্দর করে সবজিগুলোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপর আবার ঢাকা দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেব। এই যে দেখতে পাচ্ছ, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কড়াই থেকে এটা নামিয়ে কড়াইটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। কড়াইটা পরিষ্কার করার পর আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এখন যে ইলিশ মাছের মাথাগুলো রেখেছিলাম ওগুলো ভালো করে ভেজে নেব। সব ইলিশ মাছের মাথাগুলো দিয়ে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে এগুলো হয়ে গিয়েছে। আর এখন যে সবজিটা সেদ্ধ করে আলাদা তুলে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিচ্ছি। তো তারপর খুব সুন্দর নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেব একসাথে, দেখতে পাচ্ছ। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট রেডি করে রেখেছিলাম গ্রাইন্ডারে বেটে, ওটাই আমি এখন দিয়ে দিয়েছি। বড় চামচের 2 চামচের মতো। এই সর্ষে বাটাটা দিলে টেস্টটা অনেক মানে বেশি ভালো হয় আর বেশ মাখো মাখো হয়। এই যে সব কিছু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর দেখতেই পাচ্ছ একটা মাখো মাখো ব্যাপার চলে এসেছে সবজিটার মধ্যে। আর এত সুন্দর হয়, যতক্ষণ না এই যে জল জল ভাবটা আছে ততক্ষণ এটা নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে, তো তাহলেই এই সবজিটা খেতে অনেক টেস্টি হয়। আর লাস্টে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবে, দেখবে দারুণ লাগবে গরম ভাতে খেয়ে। একবার বানিয়ে দেখতে পারো এরকমভাবে। তো এই যে, আর আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর যদি তোমরা চিনি খেতে না চাও না দিলেও হবে। একদম জলটা যখন শুকিয়ে এসছে আমি তখন নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না একদম রেডি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও কিংবা নতুন কোনো ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকো।